সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের ভালো জাতের শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ভালো মানের পোনাগুলো চাইলে সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, বর্তমান সময়ে অনেকেই আছে যারা শিং মাছ চাষ করেন, তাদের ক্ষেত্রে একটি কথা হলো যে ভাই, আমরা শিং মাছ চাষের ক্ষেত্রে একেবারে লসের আশঙ্কা বেশি পাচ্ছি। আমরা বলবো যে আপনি যদি ভালো মানের শিং মাছের পোনা ক্রয় করতে না পারেন তাহলে এই মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন না। তাই আপনি চাইলে আমাদের কাছ থেকে এই উন্নত মানের ভালো জাতের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। বন্ধুরা, আপনি যদি অন্য যে কোনো কার্প জাতীয় মাছের পোনাও চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো দেশি বিদেশি সকল ধরনের মাছের পোনা আমরা নিজেরাই উৎপাদন করে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি।